৪৯তম টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পর্দা নেমেছে ১৫ সেপ্টেম্বর। এবারের উৎসব নানা দিক থেকেই বাংলাদেশের জন্য ছিল তাৎপর্যপূর্ণ। এবারে টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বাংলাদেশি সিনেমার প্রতিনিধিত্ব করেছেন মেহজাবিন চৌধুরী। চলচ্চিত্রের এ মর্যাদাপূর্ণ উৎসবে প্রদর্শিত হয়েছে মেহজাবিন চৌধুরী অভিনীত প্রথম চলচ্চিত্র সাবা। নির্মাতা মাকসুদ হোসেনেরও প্রথম চলচ্চিত্র এটি। উৎসব শুরুর আগেই বিক্রি হয়ে গিয়েছিল সাবা সিনেমার সব টিকিট। উৎসবের ডিসকভারি প্রোগ্রামে বিভিন্ন দেশের নবাগত ও উদীয়মান পরিচালকদের প্রথম ও দ্বিতীয় পূর্ণদৈর্ঘ্য কাহিনী চিত্র জায়গা পেয়ে থাকে। এবারের আসরে নির্বাচিত হয় বাংলাদেশের একমাত্র সিনেমা সাবা সহ ২৪টি চলচ্চিত্র। এর মধ্যে ২০টির ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়েছে, যার মধ্যে রয়েছে মেহজাবিন চৌধুরী অভিনীত প্রথম সিনেমা সাবাও। এই সিনেমার ৩টি শো হয় উৎসবে। এর মধ্যে দুটিতে সরাসরি অংশ নিয়েছেন মেহজাবিন, নির্মাতা ও সহশিল্পী মোস্তফা মনোয়ার। এবারই প্রথম কোনো বৈশ্বিক চলচ্চিত্র উৎসবে অভিনেত্রীর ব্যাজ গলায় ঝুলিয়ে অংশ নেন মেহজাবিন চৌধুরী। পুরো উৎসব জুড়েই তিনি ছিলেন দারুণ ছন্দে। কথা বলেছেন সিনেমা নিয়ে, বৈঠক করেছেন সিনেমা প্রফেশনালদের সঙ্গে, ক্যামেরাবন্দী হয়েছেন অদ্ভুত মুগ্ধতা নিয়ে। তার মতে ১৪ বছরের অভিনয় জীবনে এটি সেরা যাত্রা, যে যাত্রায় মুগ্ধতা ছাড়া আর কোনো চাওয়া পাওয়ার হিসাব নেই মেহজাবিনের কাছে।